একবার শুধু চোখ বন্ধ করুন। এখন চার সেকেন্ড ধরে গভীরভাবে নিঃশ্বাস নিন আর ধীরে ধীরে ছেড়ে দিন। কেমন লাগলো? আপনি জানেন কি, এই একটি নিঃশ্বাসই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ আপনি জানবেন সেই প্রাচীন জাপানি নিঃশ্বাসের রহস্য, যা একসময় শুধুমাত্র মন্দিরের গোপন কক্ষে শেখানো হতো। এটি কোনো ম্যাজিক নয়, এটি এমন এক বিজ্ঞান যা আপনার ভেতরে লুকিয়ে থাকা অশান্তিকে নিমিষে শান্তিতে রূপান্তর করতে পারে। একবার শিখে গেলে আপনি নিজেই নিজেকে নিরাময় করতে পারবেন। এবার চলুন ফিরে যাই সেই প্রাচীন জাপানি মন্দিরে, যেখানে শুরু হয়েছিল এক নিঃশ্বাসে জীবনের পাল্টে যাওয়ার যাত্রা। আপনি কি কখনো ভেবেছেন যে শুধুমাত্র একটি নিঃশ্বাস, হ্যাঁ, কেবল একটি নিঃশ্বাস আপনার পুরো মানসিক অবস্থা বদলে দিতে পারে? কেমন লাগবে যদি আপনাকে এটা বলা হয় যে একটি চার সেকেন্ডের প্রাচীন জাপানি শ্বাস প্রশ্বাস প্রযুক্তি আপনার ভিতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগ্রত করতে পারে, সেই শক্তি যা আপনার মানসিক চাপকে এক মুহূর্তে বাষ্পের মতো উড়িয়ে দিতে পারে। শতাব্দী আগে জাপানের এক দূরবর্তী মন্দিরে এক বৃদ্ধ সাধক তার শিষ্যকে বলেছিলেন যে আমাদের মন হল একটি ঘোড়ার মতো আর নিঃশ্বাস হল তার লাগাম। যদি লাগাম ধরে রাখা যায় তাহলে ঘোড়াও শান্ত থাকবে। এটি কোনো কল্পনা নয়, বরং একটি জীবন্ত সত্য যাকে আজ বিজ্ঞানও স্বীকৃতি দিচ্ছে। চাপ এই শব্দটি শুনলেই আমাদের শরীরের গতি বদলে যায়, হৃদস্পন্দন বেড়ে যায়, চিন্তাভাবনা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং আমরা অন্ধকারে পথ খুঁজতে থাকি। কিন্তু আপনি কি জানেন যে আপনারই ভেতরে এমন একটি রহস্য লুকিয়ে আছে যা ওষুধের থেকেও দ্রুত কাজ করে? এই রহস্যকে জাপানি যোগীরা সংরক্ষণ করেছেন সিন্তো ও জ্যান ঐতিহ্যে শিকান্তাজা এবং হারা breathing নামে। এই ভিডিওতে আমরা সেই প্রাচীন জাপানি নিঃশ্বাস রহস্যকে উন্মোচন করব। একটি এমন চার সেকেন্ডের কৌশল যা কেবল আপনার মানসিক চাপকেই কমিয়ে দেয় না, বরং আপনার মনোসংযোগ, সচেতনতা এবং শক্তিকেও বহু গুণে বাড়িয়ে তোলে। আমরা জানব এই কৌশলের শিকড় কোথায়, এর পেছনের আধ্যাত্মিক বিজ্ঞান কি এবং কিভাবে আজকের ব্যস্ত জীবনে আপনি এটিকে আপনার দৈনন্দিন অভ্যাসের অংশ করতে পারেন। যদি আপনি কখনো অনুভব করে থাকেন যে আপনার ভিতরে এক শান্ত মহাসাগর আছে কিন্তু আপনি তার পৃষ্ঠে ওঠা অস্থিরতায় জড়িয়ে পড়েছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। এটি কোনো সাধারণ নিঃশ্বাস নয়, এটি হল আত্মার স্পন্দন। এটি জ্ঞান নয়, অভিজ্ঞতা। আর আজ আপনি সেই রহস্যের প্রথম ঝলক দেখতে চলেছেন। এখন একবার গভীর শ্বাস নিন এবং নিজেকে প্রস্তুত করুন এক প্রাচীন জাপানি রহস্যের সাথে সাক্ষাৎ করার জন্য। যখন আমরা জাপানের আত্মিক ঐতিহ্য নিয়ে ভাবি, তখন শুধুমাত্র সিন্তু মন্দির, জ্যান উদ্যান বা শান্ত পুকুরের ছবি নয়, বরং এক সূক্ষ্ম বিজ্ঞানও সামনে আসে, যা হল কুকিও, অর্থাৎ নিঃশ্বাসের মাধ্যমে শক্তিকে জাগ্রত করা। জাপানি সংস্কৃতিতে কি শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সেই জীবন শক্তি যাকে ভারতে আমরা প্রাণ এবং চীনে চিক নামে জানি।
জাপানে বিশ্বাস করা হয় যে কি নিঃশ্বাসের মাধ্যমে শরীরের প্রতিটি কোণে প্রবাহিত হয়। যদি নিঃশ্বাসের ভারসাম্য হারিয়ে যায় তবে কি এর প্রবাহ বিশৃঙ্খল হয়ে পড়ে এবং সেখান থেকেই মানসিক চাপ, অসুস্থতা ও যন্ত্রণার জন্ম হয়। একটি প্রাচীন জেন গল্পে দেখা যায়, এক ছাত্র তার গুরুকে জিজ্ঞাসা করে যে আমি কিভাবে শান্তি পাব। শিষ্যের প্রশ্ন শুনে গুরু মৃদু হাসেন এবং শুধু বলেন, তোমার নিঃশ্বাসকে দেখো যখন তা আসে এবং যখন তা যায়। যতক্ষণ না তুমি তোমার নিঃশ্বাসের শব্দ শুনতে পারো ততক্ষণ তুমি তোমার অন্তরের কণ্ঠ শুনতে পারবে না। এর অর্থ খুব পরিষ্কার, নিঃশ্বাসই সেই সেতু যা শরীর ও আত্মাকে একসাথে যুক্ত করে। ইতিহাসে বহু জাপানি যোদ্ধা যেমন সামুরাই কেবল তাদের তরবারির দক্ষতার তার জন্য বিখ্যাত ছিলেন না, বরং তাদের নিঃশ্বাসের লয় ও আত্মসংযমের জন্য প্রসিদ্ধ ছিলেন। যুদ্ধে যাওয়ার আগে তারা একটি গভীর নিঃশ্বাস নিতেন, একটি এমন নিঃশ্বাস যা শরীরকে স্থির, মনকে শান্ত এবং শক্তিকে কেন্দ্রীভূত করে তুলত। এই চার সেকেন্ডের নিঃশ্বাস নেওয়ার কৌশল, যাকে আজ বিজ্ঞানীরা বক্স breathing বা রেজোনেন্ট breathing বলে ডেকে থাকেন, আসলে শতাব্দীর পর শতাব্দী ধরে জাপানের সাধুসন্ত, সামুরাই যোদ্ধা এবং হিলিং মাস্টারদের দ্বারা ব্যবহৃত হয়ে আসছে। এই কৌশল বলে যে আপনি যদি কেবল কয়েক সেকেন্ডের জন্য আপনার নিঃশ্বাসকে ধরে রাখতে পারেন এবং সেটিকে একটি নির্দিষ্ট লয়ে গ্রহণ ও ত্যাগ করতে পারেন, তাহলে আপনি আপনার মস্তিষ্কের তরঙ্গ প্যাটার্ন পরিবর্তন করতে পারবেন, স্নায়ুতন্ত্রকে ভারসাম্যে আনতে পারবেন এবং এক মুহূর্তেই মানসিক চাপকে নির্মূল করতে পারবেন। এই গহীন বিজ্ঞান শুধুমাত্র মনোবিজ্ঞান বা শরীরকে শিথিল করার কৌশলে সীমাবদ্ধ নয়, বরং এটি আত্মার এক সাধনা যা হারাবিন্দু থেকে শুরু হয়। জাপানে বিশ্বাস করা হয় যে নাভির পেছনে একটি শক্তি কেন্দ্র থাকে, যেটিকে যদি সঠিক শ্বাসের মাধ্যমে সক্রিয় করা যায় তাহলে মানুষ ভেতর থেকে এক অসীম শক্তিতে পূর্ণ হয়ে যায়। তাই পরের বার যখন আপনি আতঙ্কিত, বিভ্রান্ত বা নিজেকে ভেঙে পড়া মনে করবেন, তখন মনে রাখবেন আপনার পরবর্তী নিঃশ্বাসই আপনার সবচেয়ে বড় ওষুধ হতে পারে। বন্ধুরা, এখন আমরা সেই রহস্যের প্রথম স্তর উন্মোচন করতে চলেছি, যাকে বলা হয় চার সেকেন্ডের শ্বাস প্রযুক্তি। এই প্রযুক্তি যতটা সহজ দেখায় ততটাই গভীর, কিন্তু বোঝার আগে আপনাকে আপনার ভেতরের দিকে তাকাতে হবে। আপনার মনের সেই কোণে তাকাতে হবে যেখানে নিঃশ্বাস অজানাভাবে চলতে থাকে, নীরব থেমে না থেকে কোনো মনোযোগ ছাড়াই। কল্পনা করুন একটি হ্রদের কথা। যদি আপনি তাতে বারবার পাথর ফেলেন তাহলে তার জল কখনো স্থির হতে পারে না। আমাদের মনও কিছুটা তেমনই। প্রতিটি চিন্তা, প্রতিটি দুশ্চিন্তা একটি পাথরের মতোই যা সেই শান্তিকে ভেঙে দেয়। কিন্তু যদি আপনি নিঃশ্বাসকে একটি ছন্দে নিয়ে আসেন তাহলে সেই হ্রদ আবার শান্ত হয়ে ওঠে। চলুন এখন আমরা এই প্রযুক্তিটিকে বুঝি, যা চারটি ধাপে বিভক্ত। প্রথম ধাপ, চার সেকেন্ডের গভীর শ্বাস ইনহেল। নাক দিয়ে চার সেকেন্ডের জন্য গভীরভাবে শ্বাস নিন।
কিন্তু এটি কোনো সাধারণ শ্বাস নয়। এটি আপনার নিচের পেট পর্যন্ত নিয়ে যান, যেন আপনার নাভির নিচে শক্তি সক্রিয় হচ্ছে। নিঃশ্বাস নেওয়ার সময় অনুভব করুন যে এই বাতাস কেবল ফুসফুসে নয়, বরং আপনার অস্তিত্বের কেন্দ্রে পূর্ণ হচ্ছে। দ্বিতীয় ধাপ, চার সেকেন্ড ধরে রাখা হল। এখন এই শক্তিকে ধরে রাখুন, যেন এক সাধু মন্ত্র জপ করার পর সেই শক্তিকে তার নিজের ভিতরে সঞ্চয় করে রাখে। ঠিক তেমনি আপনিও এই নিঃশ্বাসকে ধরে রাখুন। এই মুহূর্তেই মনকে নির্দেশ দেওয়া হয়, এখন তুমি শান্ত থাকো। তৃতীয় ধাপ, চার সেকেন্ডে শ্বাস ছেড়ে দিন। এক্সহেল। চার সেকেন্ড ধরে ধীরে ধীরে মুখ দিয়ে বা নাক দিয়ে শ্বাস ছেড়ে দিন। নিঃশ্বাস ছাড়ার সময় কল্পনা করুন যে আপনার ভেতরের ক্লান্তি, অস্থিরতা এবং বিষাক্ত চিন্তাগুলো সেই বাতাসের সঙ্গে বেরিয়ে যাচ্ছে। নিঃশ্বাস ছাড়ার সময় শরীর ও মনকে শিথিল করে দিন, যেন এক শিষ্য তার গুরুর চরণে সমস্ত দুশ্চিন্তা সমর্পণ করে দিয়েছে। চতুর্থ ধাপ, চার সেকেন্ডের নীরবতা পজ। এই ধাপটি সবচেয়ে রহস্যময়। যখন শ্বাস বেরিয়ে গেছে এবং নতুন শ্বাস এখনও শরীরে আসেনি, ঠিক সেই মুহূর্তেই ঘটে শূন্যতা। সেখানেই আপনি থাকেন না, থাকে কেবল নীরবতা। এই নীরবতাই সেই দ্বার যেখানে থেকে ধ্যান শুরু হয়। এই চক্রটি আপনি দিনে মাত্র তিন থেকে পাঁচ বার করলেও আপনার শরীরের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সক্রিয় হয়ে যায়, যা সরাসরি মানসিক চাপকে ধ্বংস করে এবং শরীরকে একটি শান্ত সুষম অবস্থায় নিয়ে আসে। কিন্তু শুধু শ্বাসের অভ্যাস করলেই যথেষ্ট নয়, আপনাকে সেই শ্বাসের সঙ্গে অনুভূতি, মনোযোগ এবং অন্তর্জাগরূকতা যুক্ত করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তবেই এটি সাধনায় পরিণত হয়। অনেক যোগী বলেছেন, যখন তুমি শ্বাসের উপর কর্তৃত্ব অর্জন করো, তখনই তুমি তোমার ভাগ্যের উপরও কর্তৃত্ব অর্জন করো। আর এটাই সেই রহস্যের প্রথম দ্বার, নিজেকে ভেতর থেকে নিয়ন্ত্রণ করার কৌশল। আমরা এতক্ষণ চার সেকেন্ডের নিঃশ্বাস প্রযুক্তির চারটি ধাপ বুঝেছি: নিঃশ্বাস গ্রহণ, ধরে রাখা, ছেড়ে দেওয়া এবং নীরবতায় স্থির থাকা। কিন্তু কি এটুকুই সব? না, কারণ এই প্রযুক্তির গভীরতা তখনই শুরু হয় যখন শব্দ থেমে যায় এবং অভিজ্ঞতা কথা বলে। এই শ্বাস প্রক্রিয়াকে জাপানি ঐতিহ্যে শুধুমাত্র শারীরিক অনুশীলন হিসেবে দেখা হয় না, বরং আপনার এবং ব্রহ্মাণ্ডের মধ্যে এটি একটি আধ্যাত্মিক সংলাপ মনে করা হয়। যখন আপনি চার সেকেন্ড ধরে শ্বাস ধরে রাখেন, তখন সেটি কেবল ফুসফুসে বাতাস ধরে রাখার ব্যাপার নয়, এটি আপনার মনের ঘোড়াগুলিকে লাগাম দেওয়ার কাজ। এই মুহূর্তে সময় ধীরে চলতে শুরু করে এবং আপনি বর্তমান মুহূর্তে প্রবেশ করেন। এখন একবার এই বিষয়ে মনোযোগ দিন। আমাদের মন হয় অতীতে ঘুরে বেড়ায় বা ভবিষ্যতের চিন্তায় ব্যস্ত থাকে, কিন্তু শ্বাস সেটা শুধু বর্তমানেই ঘটে। তাই যখন আপনি এই কৌশলের অনুশীলন করেন, তখন আপনি শুধু নিঃশ্বাস নিচ্ছেন না, আপনি আপনার মনকে বর্তমান মুহূর্তে বাঁধছেন।
জাপানি যেন ঐতিহ্যে একটি শব্দ আছে মুশিন, যার অর্থ হল চিন্তা অবস্থা। এটি সেই অবস্থা যেখানে কোনো দ্বন্দ্ব নেই, কোনো শব্দ নেই, শুধুই নীরবতার উপস্থিতি থাকে। এই কারণেই যোদ্ধা, সাধক ও শিল্পীরা এই কৌশলটি ব্যবহার করতেন তাদের চেতনা কেন্দ্রীভূত করার জন্য। এক বিখ্যাত জাপানি ধনুর্বিদ ছিলেন আওয়াক্যাঞ্জো, যিনি বলতেন ধনুর্বিদ্যা একটি বাহ্যিক প্রক্রিয়া নয়, এটি আসলে নিঃশ্বাসের মাধ্যমে আত্মাকে লক্ষ্য করার এক শিল্প। যখন আপনি নিয়মিত এই কৌশল অনুশীলন করেন, তখন আপনার ভেতরে কিছু পরিবর্তন হতে শুরু করে। আপনার মস্তিষ্কের বিটা তরঙ্গ, যা দুশ্চিন্তা ও মানসিক চাপের সঙ্গে যুক্ত, ধীরে ধীরে আলফা তরঙ্গে রূপান্তরিত হয়, যা ধ্যান, সৃজনশীলতা ও অভ্যন্তরীণ শান্তির সঙ্গে যুক্ত। শরীরের কর্টিসল নামক স্ট্রেস হরমোন কমতে থাকে এবং অক্সিজেনের মাত্রা সুষম হয়। কিন্তু এর থেকেও বড় কথা, আপনি অনুভব করতে শুরু করেন এক ধরনের উপস্থিতি, এমন এক শান্তি যা শব্দের বাইরে অবস্থিত। এই কৌশল শুধু মানসিক চাপ প্রশমনের উপায় নয়, এটি আত্মাকে তার মৌলিক শব্দের সঙ্গে সুর মিলিয়ে নেওয়ার বিজ্ঞান। যখন শ্বাস ও চেতনা এক হয়ে যায়, তখন শরীর মন্দির হয়ে ওঠে, মন হয় পুরোহিত এবং শ্বাস হয় ঈশ্বরের প্রার্থনা। এখন আপনি এই রহস্যের দ্বিতীয় দরজাটিও অতিক্রম করে ফেলেছেন। এখন প্রশ্ন হল, এই রহস্যময় জ্ঞানকে আমরা আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে অন্তর্ভুক্ত করব? শুধু জানা যথেষ্ট নয়, সাধনাই সেই সেতু যা জ্ঞানকে অভিজ্ঞতায় রূপান্তর করে। তাহলে আসুন এই কৌশলকে প্রতিদিনের জীবনে নিয়ে আসার কিছু সহজ কিন্তু শক্তিশালী উপায় সম্পর্কে জানি। নম্বর এক, সকালে দিনের শুরু শ্বাসের সঙ্গে হোক। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ফোন বা কোনো কোলাহলের মাঝে না গিয়ে প্রথমে নিজের নিঃশ্বাসের কাছে ফিরে আসুন। বিছানায় বসে পড়ুন, চোখ বন্ধ করুন এবং চার সেকেন্ডের এই শ্বাসকৌশলটি পাঁচবার অনুশীলন করুন। এটি শুধু শান্তি এনে দেবে না, বরং সারাদিনের জন্য মানসিক স্বচ্ছতা ও শক্তির বীজ বপন করবে। নম্বর দুই, মানসিক চাপের মুহূর্তে এই নিঃশ্বাস কৌশলটিকে একটি অস্ত্র হিসেবে ব্যবহার করুন। যখন কোনো সমস্যা, দুশ্চিন্তা বা রাগ আসে, তখনই চোখ বন্ধ করুন ও নিজের ভিতরে ফিরে যান। চার সেকেন্ড ধরে গভীরভাবে শ্বাস নিন এবং শ্বাস ছাড়ার সঙ্গে কল্পনা করুন সেই চাপ আপনার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। এটি শুধু কল্পনা নয়, এটি একটি বাস্তব নিউরোলজিক্যাল শিফট যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। নম্বর তিন, দুপুরে পাঁচ মিনিটের শ্বাস বিশ্রাম রাখুন। দিনের মাঝখানে পাঁচ মিনিটের জন্য একটি অ্যালার্ম সেট করুন। সেই সময় কাজ বন্ধ করে দিন। দাঁড়িয়ে বা বসে বসে চার চার করে নিঃশ্বাস নেওয়া ও ছাড়ার অনুশীলন করুন। এটি আপনাকে বার্ন আউট থেকে বাঁচাবে এবং আপনার সৃজনশীল শক্তিকে পুনর্জীবিত করবে। নম্বর চার, ধ্যানে এর ব্যবহার করুন।
যদি আপনি ধ্যান করেন তাহলে এই কৌশল তা আরও গভীর করে তুলতে পারে। শ্বাসকে ছন্দবদ্ধ করে ধ্যান করা মনকে এক উচ্চতর একাগ্রতার স্তরে নিয়ে যায়। এটি সেই স্তরের নীরবতা সৃষ্টি করে যেখানে শব্দ হারিয়ে যায় এবং কেবল চেতনা থাকে। নম্বর পাঁচ, ঘুমানোর আগে মানসিক চাপমুক্ত হওয়ার জন্য এই কৌশলের ব্যবহার করুন। রাতে ঘুমাতে যাওয়ার আগে পাঁচবার এই শ্বাসচক্র করুন। এটি শরীরকে প্যারাসিম্প্যাথেটিক মোডে নিয়ে যায়, যা ঘুমকে গভীর করে তোলে এবং পরের দিন আরও সুশৃঙ্খল করে তোলে। বন্ধুরা, যদি শুরুতে চার সেকেন্ড বেশি মনে হয় তাহলে তিন সেকেন্ড থেকে শুরু করুন এবং ধীরে ধীরে বাড়ান। অনুশীলনের সময় একটি শান্ত জায়গা বেছে নিন। নিঃশ্বাস নেওয়ার সময় পেট ফুলে উঠছে এবং ছাড়ার সময় সংকুচিত হচ্ছে কিনা তা অবশ্যই নিশ্চিত করুন। একে ডায়াফ্রাগম্যাটিক breathing বলা হয়, যা সবচেয়ে কার্যকর একটি কৌশল। চার সেকেন্ড শ্বাসের অনুশীলন করার সময় মন অন্যদিকে চলে গেলে চিন্তা নেই। ধীরে ধীরে আবার শ্বাসে মনোযোগ ফিরিয়ে আনুন। এটাই হলো অনুশীলন। মনে রাখবেন, এই কৌশল কোনো ওষুধ নয় যা তৎক্ষণাৎ কাজ করে এবং তারপর শেষ হয়ে যায়। এটি একটি প্রক্রিয়া, একটি পথ, একটি সাধনা। এবং প্রতিবার যখন আপনি শ্বাসের প্রতি মনোযোগ দেন তখন আপনি নিজের ভিতরে একটি নতুন দরজা খুলে দেন। মনে রাখবেন, আপনার প্রতিটি শ্বাসই একটি সুযোগ নিজের সঙ্গে দেখা করার, নিজেকে বদলে দেওয়ার। এখন আপনি জানেন একটি সাধারণ মনে হওয়া চার সেকেন্ডের শ্বাস কিভাবে একটি গভীর রহস্যের দরজা হতে পারে। এটি কোনো সাধারণ নিঃশ্বাস নয়, এটি আত্মার এক যাত্রা যা শরীরের মধ্য দিয়ে যায়, মনকে অতিক্রম করে এবং শেষ পর্যন্ত চেতনার সঙ্গে যুক্ত হয়। জাপানি ঐতিহ্যের এই সাধনা আমাদের শেখায় যে আমরা বাইরের পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আমাদের চাইলে আমাদের ভিতরের জগৎকে পুরোপুরি বদলে দিতে পারি। আর সেই পরিবর্তন শুরু হয় শুধুমাত্র একটি শ্বাস থেকে। আজ যখন দুনিয়া দ্রুত চলছে, জীবন অশান্ত আর সময় হাতের মুঠো থেকে ফসকে যাচ্ছে, ঠিক তখন এক মুহূর্ত থেমে নিঃশ্বাস নেওয়া আত্মার সবচেয়ে বড় বিপ্লব হতে পারে। আপনার হাতে রয়েছে একটি চাবি, চার সেকেন্ডের চাবি, যা শরীরের যন্ত্রণা, মনের অস্থিরতা আর আত্মার দূরত্ব এই তিনটিকে মুছে দিতে পারে। তাই পরের বার যখন আপনি আপনার দিন শুরু করবেন, কোনো কঠিন সিদ্ধান্ত নেবেন বা রাতে নীরবতায় নিজেকে হারিয়ে ফেলবেন, শুধু একটি কাজ করুন, শ্বাস নিন সচেতনতার সঙ্গে। কারণ প্রতিটি শ্বাস একটি মন্ত্র, প্রতিটি থেমে থাকা একটি ধ্যান এবং প্রতিটি দিন একটি নতুন সুযোগ নিজেকে আবার জন্ম দেওয়ার। যদি এই ভিডিওর কথা আপনার ভেতরে কিছু নাড়িয়ে দিয়ে থাকে, কিছু শান্তি এনে থাকে, তাহলে এটিকে শুধুমাত্র তথ্যের মতো রাখবেন না। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটিকে অভিজ্ঞতা হতে দিন।
চর্চায় আনুন এবং এই রহস্য শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, এটি ভাগ করে নিন এমন কারো সঙ্গে যার সবচেয়ে বেশি প্রয়োজন এই মুহূর্তে। এখন আপনি জানেন শান্তি বাইরের কোথাও নেই, তা লুকিয়ে আছে আপনার পরবর্তী শ্বাসে। এখন বলুন, আপনি কি সেই শ্বাস প্রক্রিয়া সত্যিই গ্রহণ করতে প্রস্তুত আছেন কিনা? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।